আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, স্বতন্ত্রের জিতুর কাছে কত ভোটে হারলেন শিবিরের আদিব। জাকসু নির্বাচনে শিবিরের প্যানেলের আরিফুল্লাহ আদিবকে হারিয়ে ভিপি পদে জয় পেয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের প্রার্থী আব্দুর রশিদ জিতু। স্বতন্ত্র জিতুর কাছে আদিব হারেন নয়শো বিয়াল্লিশ ভোটের ব্যবধানে। ঘোষিত ফলাফল থেকে দেখা গেছে জিতু পেয়েছেন তিন হাজার তিনশো চৌত্রিশ ভোট, ছাত্র শিবিরের আদিব পেয়েছেন দুই হাজার তিনশো বিরানব্বই ভোট আর বিএনপির ভিপি পদের প্রার্থী পেয়েছেন মাত্র ছয়শো উনপঞ্চাশ ভোট। এরপর জানাবো, জাকসু ফল ঘোষণার পর শিবির সভাপতির প্রতিক্রিয়া। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ফলাফল ঘোষণা করা হয়েছে। এতে পঁচিশটি পদের মধ্যে একুশটিতে শিবিরের প্যানেলের প্রার্থীরা নিরঙ্কুশ জয় পেয়েছেন। এই জয়ের পর প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। এবারে জানাবো, জাকসু নির্বাচনে বিজয়ীদের অভিনন্দন জানিয়ে জামাত আমিরের স্ট্যাটাস যা লিখলেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচন এ জয়ীদের বিজয়ী উষ্ণ অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড পেজে দেয় স্ট্যাটাসেই অভিনন্দন জানিয়েছেন তিনি। এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে বললেন আলী রিয়াজ। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হলে বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিতিশীল তৈরি হওয়ার পাশাপাশি জাতীয় নিরাপত্তাও বিঘ্নিত হবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানে ভয়াবহ গোলাগুলি সংঘর্ষ, বারো সেনাসহ নিহত সাতচল্লিশ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় কেপি প্রদেশে সন্ত্রাস বিরোধী অভিযানে অন্তত পঁয়ত্রিশ জন ভারতের মদতপুষ্ট সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তানি সেনারা। একই সঙ্গে তীব্র গোলাগুলির মুখে বারো জন সেনা হারিয়েছে দেশটি। আজ তেরোই সেপ্টেম্বর পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার পাশাপাশি জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত।
স্বতন্ত্রের জিতুর কাছে কত ভোটের ব্যবধানে হারলেন শিবিরের আদিব অর্থাৎ ভিপি প্রার্থী? জাকসু নির্বাচনে শিবিরের প্যানেলে আরিফুল্লাহ আদিবকে হারিয়ে ভিপি পদে জয় পেয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের প্রার্থী আব্দুর রশিদ জিতু। স্বতন্ত্র জিতুর কাছে আদিব হারেন নয়শো বিয়াল্লিশ ভোটের ব্যবধানে। ঘোষিত ফলাফল থেকে দেখা গেছে জিতু পেয়েছেন তিন হাজার তিনশো চৌত্রিশ ভোট আর ছাত্র শিবিরের আদিব পেয়েছেন দুই হাজার তিনশো বিরানব্বই ভোট আর বিএনপির ছাত্রদলের ভিপি পদপ্রার্থী তিনি পেয়েছেন ছয়শো উনপঞ্চাশ ভোট। আজ বিকাল পাঁচটা চল্লিশ মিনিটে ঘোষণা করা হয় এই ফলাফল। নির্বাচনে মোট ভোটার এগারো হাজার সাতশো তেতাল্লিশ জন। একুশ হলে অনুষ্ঠিত এই নির্বাচনে ভোট পড়েছে আটষট্টি শতাংশ। জাকসু নির্বাচনে এবার মোট আটটি প্যানেলে নির্বাচন করে স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের ভিপি পদে লড়েন গণ অভ্যুত্থানে অভ্যুত্থান রক্ষা আন্দোলনের আহ্বায়ক আব্দুর রশিদ জিতু। অন্যদিকে শিবির সমর্থিত প্যানেল সমন্বিত শিক্ষার্থী জোট থেকে ভিপি পদে লড়াই করেন আদিব। তবে নির্বাচনে আদিব হারলেও জাকসুর সম্পাদকীয় উনিশ পদের মধ্যে পনেরোটিতেই জয় পেয়েছেন প্যানেলটির প্রার্থীরা। কার্যকরী সদস্যদের ছয় পদের পাঁচটিতেই জয় পেয়েছেন শিবির প্যানেল। জাকসু ফল ঘোষণার পর শিবিরের সভাপতির প্রতিক্রিয়া। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ফলাফল ঘোষণা করা হয়েছে। এতে পঁচিশটি পদের মধ্যে একুশটিতে শিবিরের প্যানেলের প্রার্থীরা নিরঙ্কুশ জয় পেয়েছেন। এই জয়ের পর প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি এই প্রতিক্রিয়া জানান। পোস্টে তিনি জানান, আলহামদুলিল্লাহ, আল্লাহ অতি মহান, ঢাবির মতো জাবিত শিক্ষার্থীদেরই বিজয় হয়েছে। শিবির সভাপতি লিখেছেন, এই ক্যাম্পাসে ছাত্র শিবির পরিচয় দেওয়া ছিল হত্যাযোগ্য অপরাধ। এই বিজয় মহান রবের একান্ত অনুগ্রহে। আমরা সারা দেশের কোথাও কোনো আনন্দ মিছিল করব না, শুধু মহান রবের নিকট সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করব। তিনি আরও বলেছেন, একটা সময় ছিল আমরা ভাবলেও আমাদের চোখ দিয়ে পানি চলে আসে। তখন আমাদের ছাত্র শিবির ট্যাগ দিয়ে আমাদের শিবিরদেরকে এমনভাবে তারা হত্যা করত যে আমাদের নেতৃত্ববৃন্দরা কোনো কিছুই করতে পারত না, তারা শুধু রক্ত দিত। ওই ক্যাম্পাসে আমরা এইভাবে বিজয় হব সেটা কখনো আমরা কল্পনা করিনি। আমাদের এই যে বিজয় হয়েছে, এই বিজয় মহান আল্লাহ তাআলার নিকট থেকে আমাদের জন্য পুরস্কার বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, এই নির্বাচনে আমরা সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, নির্বাচনে আমরা কোনো বিজয় মিছিল করব না। আমরা আল্লাহর প্রতি শুকরিয়া জানাই এবং এই শুকরিয়া জানানোর জন্য আমরা আল্লাহর দরবারে সিজদায় অবনত হব। সিজদার মাধ্যমে আমরা শুকরিয়া আদায় করব।
নির্বাচনে আসলে হারজিত থাকবেই। এই নির্বাচনের মাধ্যমে আমরা একটি জিনিস পরিষ্কার হয়েছি, সেটা হচ্ছে এদেশে শিবিরকে সবাই ভালোবাসে, কিন্তু এর আগে ফ্যাসিস্ট সরকারের এমপি মন্ত্রীদের চাপের কারণে এদেশে ইসলামপন্থীদেরকে অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে। এই নির্যাতন করা হয়েছে আমাদের নেতৃত্ববৃন্দ সবাইকে, কিন্তু আমরা ধৈর্য ধারণ করেছি। আল্লাহ পাকের কাছে আমরা সব সময় কান্নাকাটি করতাম। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের এই বিজয় অর্জিত হয়েছে। এই বিজয় শুধু আমাদের একার নয়, এই বিজয় হয়েছে শিক্ষার্থীদের। শিক্ষার্থীদের এই বিজয়কে ধরে রাখতে হবে এবং আগামীতে যেন একটি সুন্দর Bangladesh বিনির্মাণ করা যায় সেজন্য শিক্ষার্থী সবাইকে তাদের যার যার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য শিবির কাজ করবে। ছাত্র শিবিরের নেতৃত্ববৃন্দরা সবসময় এদেশের মানুষের পাশে আছে, পাশে থাকবে এবং ভবিষ্যতেও পাশে ছিল। তারা দীর্ঘ অনেক বছর ধরে ফ্যাসিস্ট সরকারের কারণে কখনো রাজনৈতিকভাবে পরিচয় দিতে পারত না, সবসময় একটি হাঙ্গামার মধ্যে থাকতে হয়েছে। জাকসু নির্বাচনে বিজয়ীদের অভিনন্দন জানিয়ে জামাত আমিরের স্ট্যাটাস যা লিখলেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনে বিজয়ীদের উষ্ণ অভিনন্দন জানিয়েছে Bangladesh জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আজ তেরোই সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড পেজে দেয় স্ট্যাটাসে শুভেচ্ছা জানান তিনি। অভিনন্দন জাকসু শিরোনামে দেয়া ওই স্ট্যাটাসে জামাতের আমির লিখেছেন, আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে সামগ্রিক কার্যক্রম সমাপ্ত হল। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী সকল অংশীজনকে জানাই অভিনন্দন। বিশেষভাবে যারা সর্বোচ্চ ভোট পেয়ে বিভিন্ন পদে নির্বাচিত হয়েছেন তাদের সকলকে জানাই অভিনন্দন। জাকসুতে নবনির্বাচিতদের উদ্দেশ্য করে তিনি লিখেছেন, আজ তাদের উপর যে দায়িত্ব অর্পিত হল, দায়িত্বের কথা স্মরণ রেখে আমরা আশা করব ছাত্র সমাজ অর্পিত আমানত রক্ষায় তারা সর্বোচ্চ গুরুত্ব দেবেন। এ কাজে মহান আল্লাহ তাদের যেন সহায়তা করেন। এ সময় তিনি স্ট্যাটাসের শেষ দিকে নির্বাচন কমিশন সংশ্লিষ্টদের ধন্যবাদ জানিয়ে জামাতের আমির বলেছেন, আপনারা যারা এত দীর্ঘক্ষণ ধরে কষ্ট করেছেন আপনাদের মন থেকে ধন্যবাদ। আপনারা সঠিকভাবে এই নির্বাচনের ফলাফল দিয়েছেন বলে শিক্ষার্থীদের বিজয় হয়েছে। শিক্ষার্থীদের বিজয় মানে আপনাদেরও বিজয়। এই নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ আবারও বুঝিয়ে দিল আসলে ইসলামপন্থীদেরই এদেশের মানুষ সবসময় পছন্দ করে, ভালোবাসে। কারণে এই নির্বাচনে সবাই স্বতঃস্ফূর্তভাবে ইসলামপন্থীদেরই ভোট দিয়ে নির্বাচিত করেছে। আসুন সমস্ত হানাহানি ভুলে গিয়ে আগামীর Bangladesh গড়ার জন্য আমরা সবাই একই সঙ্গে কাজ করি। নতুন Bangladesh গড়ার স্বপ্ন নিয়ে আমরা ভবিষ্যতের দিকে এগিয়ে যাই বলে মন্তব্য করেছেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকেও ধন্যবাদ জানিয়েছে Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে বলেন আলী রিয়াজ। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হলে বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি হওয়ার পাশাপাশি জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তবে তিনি এও বলেছেন, রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তনগুলোর ব্যাপারে যদি একমত না হওয়া যায় তাহলে আমার শঙ্কা হচ্ছে নির্বাচনের মাধ্যমে আমরা যে জায়গায় দাঁড়াবো তাতে মৌলিক কোনো হেরফের ঘটবে না। শনিবার বিকেলে প্রথম আলোর কার্যালয়ে নির্বাচনের জন্য রাজনৈতিক সমঝোতার পথ শীর্ষক এক গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে সব কথা জানান তিনি। আলী রিয়াজ বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হলে বাংলাদেশে অভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি হওয়ার পাশাপাশি জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে। কতগুলো মৌলিক বিষয়ে রাজনৈতিক দলের মধ্যে ভিন্নমত আছে। এই নির্বাচনটা কীরকম নির্বাচন তা নির্ধারিত করা না গেলে অনেকগুলো বিষয় একমত হবে না। আমরা কাজ করার সময় যেটা দেখেছি, গত ষোলো বছরে যে সংকট তা শুধু ষোলো বছরের সংকট নয়, কাঠামোগত পরিবর্তন একমত না হলে মৌলিক কোনো হেরফের ঘটবে না। পুরো সংবিধানের মধ্যে থাকলে আমরা এক টেবিলে বসতাম না, কিছু একটা ঘটে গেছে, সুতরাং সবাইকে আমাদের সেভাবেই কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে সময় নির্বাচনের কথা বলেছেন, আসলে সেটাই আদর্শিক সময়। সুতরাং সমস্ত রাজনৈতিক দলদের বলবো, আপনারা হানাহানি মারামারি ভুলে গিয়ে আসুন একসঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সবকিছু ঠিক করে নিন। তা না হলে দেশে যদি আবার অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় তাহলে দেশজুড়ে মানুষের অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রতিফলন ঘটবে এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের যে স্বপ্ন ছিল সেটা ব্যাহত হবে। তাই নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবাইকে মিলেমিশে একসঙ্গে কাজ করতে হবে।